এই মুহূর্তে আমরা আছি হচ্ছে পাহাড়ে, আমরা উজবেকিস্তান যাব। তো এর জন্য হচ্ছে ওশ দিয়ে যেতে হবে আমাদের। আমরা হচ্ছে ওশ বর্ডার, ল্যান্ড বর্ডার দিয়ে যাব। তো এর জন্য হচ্ছে আমরা এখন এই যে পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা কিরগিস্তানের। অনেক উপরে উঠছি, আসলে আমরা কল্পনা করতে পারি নাই, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমরা কিন্তু পাহাড়ের বর্তমানে অনেক উঁচুতে আছি, যেগুলো আসলে ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, বাট এই যে বাস ট্রাক এগুলো দেখলেই বুঝতে পারতেছেন। এই পাহাড়গুলো কিন্তু বিশকেক সিটি থেকে দেখা যায়, ঠিক আছে? বিশকেক সিটি হচ্ছে কিরগিস্তানের রাজধানী। তো বিশকেক সিটি হচ্ছে এখানে অনেক নিচুতে, তো আমরা অনেক উপরের পাহাড়গুলোতে উঠছি। এটাতে এই যে দেখলেই বোঝা যাচ্ছে পাহাড়ের আশেপাশে ছোট ছোট দোকান আছে। এখানে সামনেই ওই যে ভেড়ার পাল, প্রচুর পরিমাণে এই দেশে ভেড়া ঘোড়া এগুলো আসলে পালে। জায়গায় জায়গায় যে ক্যাম্প করা আছে, এই ক্যাম্পের মধ্যে হচ্ছে যারা ভেড়া পালে যে রাখালগুলো আছে তারা হচ্ছে সেখানে থাকে। আর প্রচুর ঠান্ডা, আসলে আমি ভুল করছি, আমি আমার জ্যাকেট নেওয়াইনি, আমি কল্পনা করিনি, মানে ভাবি নাই যে আসলে পাহাড় এতটা ঠান্ডা হবে, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন কতটা উপরে আছে আমরা, পাহাড় কিন্তু এই পুরো উপরে, উপরে হচ্ছে রাস্তা, এই যে পাহাড়, এই যে পাহাড়, পাহাড়ের উপরে দিয়া যাইতে হবে আমাদের। এই যে দিক দিয়ে হচ্ছে রাস্তা, এই রাস্তার উপরে দিয়ে পাহাড়ে উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এখন হচ্ছে কিরগিস্তানের ল্যান্ড বর্ডার ক্রস করলাম। তো এখানে ল্যান্ড বর্ডারে তেমন কোনো ঝামেলা হয় নাই। উজবেক দুবাইয়ের রেসিডেন্সি থাকলে কোনো ঝামেলা হয় না, এক্সিট দিয়ে দেয়। তো এই যে ল্যান্ড বর্ডার, তো এখন আমি কিরগিস্তানের ল্যান্ড বর্ডার ক্রস করে এখন আমি উজবেকিস্তানের ইমিগ্রেশন ক্রস করব। সো তারপরেই জানাচ্ছি আপনাদের কি হয়। তো এই মুহূর্তে আমরা হচ্ছে উজবেকিস্তানে পৌঁছে গেছি অলরেডি। ওশ বর্ডার থেকে, কিরগিস্তানের ওশ বর্ডার থেকে আমরা উজবেকিস্তানের বর্ডারে চলে আসছি। সো বর্ডারে আসার পরে হচ্ছে আপনার ইমিগ্রেশন ক্রস করলাম। ইমিগ্রেশন ক্রস করার পরে হচ্ছে এখন আমরা বর্ডারের থেকে বাসে করে চলে আসছি। তো সেই ভিডিওটা দেওয়া হয়নি, আশা করি আমি দিয়ে দেবো। সো বাসে করে আসার পরে হচ্ছে এখানে আপনার আন্দিজান সিটিতে আসছি। তো আমাদের প্রায় আড়াই ঘন্টার মতো লাগছে বাসে আসতে। আর এইখান থেকে হচ্ছে আপনার এই আন্দিজান যাইতে হচ্ছে আমাদের সাত ঘন্টা লাগবে ট্রেনে। আর এইখান আন্দিজান থেকে আপনার তাশকেন্টের সাত ঘন্টা লাগবে ট্রেনে যাতায়াত করতে। আর হচ্ছে ভাড়া লাগছে প্রায় বারোশো বাংলা টাকা, প্রায় বারোশো টাকার মতো আর কি। ট্রেনটাও খুব ভালো, আমরা ইকোনমিতে সিট নিছি, তো তারপরেও ট্রেন অনেক ভালো আর কি। তারপর হচ্ছে ট্রেনের সার্ভিস যেটা সেটা অনেক ভালো আর কি।
সো এখানে হচ্ছে আমি টাকা এক্সচেঞ্জ করছি। তো কিরগিস্তানে যেরকম আমরা অ্যাভেলেবেল এক্সচেঞ্জ পাইছি, তো উজবেকিস্তানে কিন্তু সেভাবে অ্যাভেলেবেল এক্সচেঞ্জ পাইনি। তো এখানে হচ্ছে আপনার ডলার থেকে এই দেশের সোমে কনভার্ট করতে হইলে আপনাকে হচ্ছে ব্যাংকে আসতে হবে। আর ব্যাংকে আসলে পরে এক ডলার সমান সমান হচ্ছে বারো হাজার ছয়শো সোমের মতো হচ্ছে কনভার্ট হয়। আর দশ ডলারে ওই এক সরি হ্যাঁ দশ ডলারে এক লাখ এক লাখ বারো হাজার ওরকম আর কি হয় সামথিং। এতটা আমি এক্স্যাক্টলি বলতে পারতেছি না, কারণ আমি অঙ্কে অনেক কাঁচা। তো আপনার এই যে আমি কিছু ডলার ক্যাশ করছি, মানে এক্সচেঞ্জ করছি, তো সেগুলো দেখাচ্ছি। এক এক লাখ টাকার নোট, আসলে এক লাখ এই সোমের নোটগুলো নিয়ে খুব বিপাকে পড়তে হয়েছে আমাকে। বিশ হাজার সোম, এক লাখ সোম, পাঁচ হাজার সোম, ঠিক আছে, এই নোটগুলো নিয়ে পঞ্চাশ হাজার সোমের এই নোটগুলো নিয়ে অনেক মানে হিসাবে অনেক গরমিল হয়েছে আর কি। সো আজকে এই পর্যন্তই, ভালো।